শুভ সকাল বন্ধুরা, আমি প্রেমলিকা, ঝাড়খণ্ডের একটা ছোট্ট গ্রামে থাকি। সেখান থেকেই আমার সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আমার বন্ধুরা যে যেখানেই আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল উঠেই আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, তারপরে এই যে ছোট্ট বারান্দা আছে গলির মতো, সেখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করার পর আমি ঘরের পেছন দিকটা, মানে যেদিকে গোয়াল আছে সেখানে অল্প একটু জায়গা আছে, এখানে রৌদ্রটা বেশ ভালো আসে, তাই এখানে বসে থাকা যায়। তাই এই জায়গাটাও আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখনও কিন্তু সকাল হয়নি, ভোর হয়ে আছে, দেখো হালকা হালকা সকাল হচ্ছে। তো আমি আমার কাজকর্মগুলো করতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে বন্ধুরা দেখো, এবার সূর্য উঠছে সবে মাত্র, দেখো কত সুন্দর লাগছে। আর এটা আমাদের বাড়ির পেছন দিককার অংশ। তারপর আমি সোজা চলে এলাম রান্নাঘরে। বাসনগুলো খাঁচায় থাকে, সেগুলো আমি একটা একটা করে সব পাটাতে ভালোভাবে সাজিয়ে নেব। তারপরে চা করব, গরম জল। আর তোমরা তো জানোই বন্ধুরা যে আমাদের বাড়িতে দুধ চা আবার লাল চা দুটোই হয়। দুধ চা একজন খাবে, লাল চা একজন খাবে, তার জন্য দুটোই আলাদা আলাদাভাবে করতে হয়। এই যে আমি চলে এলাম বাসনগুলো রেখে সব, এবার চা করব। গরম জলটা আমি বসিয়ে দিয়েছি। আর চাগুলো এবার আমি বানানোর জন্য প্রথমে জল দিয়ে দিলাম, দুধ চায়ের আলাদা, লাল চায়ের আলাদা। তো দেখো দুধ চা লাল চা দুটোই আমি বানিয়ে নেব। তারপর আমি মুখ টুক ধুয়ে নেব। আর বাবু আজকে উঠে গেছে, ওর বাবার সঙ্গে খেলা করছে। এখন তুলেনি, কারণ এখন অনেকটাই সকাল, তো একটু দেরি হোক, মানে ওকে সাড়ে ছটা সাতটা সেই সময় ঘর থেকে বার করি, কারণ ও তো বেরিয়ে ঘরে মানে চারিদিক এদিক সেদিক করবে, তো এত সকালে যদি ওকে তুলবো তাহলে ঠান্ডা লেগে যাবে। তো আমি আমার কাজকর্মগুলো করে নিই। আর এই যে বিস্কুটটা এনে রাখা হয়েছিল ভরতে ভুলে গেছি, তাই এটাকেও আমি ভরে নেব। এই কাজগুলো সেরে আমি বাবুকে খাইয়ে নেব, তারপর ওকে নিয়ে একটু বেড়াতে যাব, কারণ সকাল থেকেও দুষ্টুমি শুরু করে দেবে, তাই বাইরে একটু বেরিয়ে নিয়ে আসবো। ওকে বেরিয়ে নিয়ে এসে আমি আজকে করলাম জলখাবারে বেগনি। আমাদের ঘরে বেগনি খেতে খুব ভালোবাসে, তাই বেগনি করে আমি মশলাটা বেটে নিচ্ছি। আর আমার বর ওই যে রেডি হচ্ছে, ও একটু বাজার যাবে। আজকে আমাদের হাট বার, তাই হাট থেকে সবজি টবজি আনতে ও বাইরে চলে গেল।
আর আমি মশলাটা বেটে তারপর স্নান টান করে নেব। তো মশলা বাটার পর আমি কাপড় কেচে নিলাম, ভুলেই গেছিলাম যে কাপড় ভিজানো ছিল, তাই কাপড়টা আমি কেচে পুকুর থেকে নিয়ে চলে এলাম। আর এই যে বাবু এখন দেখো বলছে মা কোলে চাপবো, হাতে কি লাগিয়েছে বালি কাদা, ওগুলো ধুয়ে দিলাম। তারপরে দেখো ও কোলে চেপে যাবে, কারণ কোলে চাপার জন্য কান্না করছে। ওকে কোলে নিয়েই আমি কাপড়গুলো সব মেলে নেব, তারপর আমি স্নান টান করে নেব। বাবু আমার ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে একটু জিদ নেই, যেহেতু ওর বাবাকে দেখতে পাইনি, ওর বাবা হাট গেছে, তাই একটু কাঁদছিল, তাই কোলে নিয়ে আমাকে কাপড়গুলো সব মেলতে হলো। আর এদিকে বিষ্ণুর বাবা হাট থেকে চলে এসেছে, আর দেখো কত সবজি এনেছি, ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো, অনেক কিছু। এবার আমি মাজছি বাসন, মানে দুপুরের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি বাসনগুলো সব সুন্দর করে মেজে নেব। মেজে ধুয়ে পরিষ্কার করে বাবু খেলছে, ওকে নিয়ে আসবো, ওকে ঘুম পাড়াবো। তো আজকে অনেক বাসন হয়েছিল, কারণ আজকে প্রায় সবাই বাড়িতে ছিল, তাই একসঙ্গে খাওয়া দাওয়া হয়েছে, তাই বাসনও প্রচুর হয়েছে। আর আমি বিছানার চাদর, তারপর বেডশিট, কভার এগুলো সব কেচেছিলাম, তাই এগুলোকে আমি পরিয়ে নিচ্ছি। বালিশের কভারগুলো পরানোর পর বাবুকে আমি নিয়ে চলে এসেছি, ও খেলা করছে, ওকে আমি ঘুমও পাড়িয়ে নেব। তারপর বাকি যে কাপড়গুলো ছাদে মেলা আছে সেগুলোও তুলে এনে ভাঁজ করে নেব। কাপড়ের তো শেষ নেই, ডেলি ডেলি প্রচুর কাপড়, আর একদিনে তো শুকায় না, যেগুলো আজ শোকা হয় সেগুলো আবার ওপরে ছাদে মেলে দিই, আর যেগুলো ভিজে সেগুলো তারে মেলি, জল ঝরার পর সেগুলো আবার পরের দিন ছাদে মেলে শুকাতে হয়। এভাবেই প্রতিদিন করতে হয়। আর এখন হয়ে গেছে সন্ধে, তাই সন্ধ্যের খাবারের জন্য আমি আটা মাখছি। আটা মেখে সুন্দর করে বেলে নেব, আর দিদিভাই এই রুটিগুলো সব বানিয়ে নেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি দেখছো ফেসবুক থেকে তো আমার পেজটা প্লিজ ফলো করো। তোমাদের সাহায্য ছাড়া আমি এগিয়ে যেতে একদম পারবো না। তো আজকে রাতে রুটি আর গরম গরম আলুর তরকারি হয়েছে, আর দুধ তো আছেই, তো দুধ গরমও হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো শুভরাত্রি, তো সকল বন্ধু ভালো থেকো।